বিশ্ব আসরে মোদিকে চরম অপমান করলেন ফ্রান্স প্রেসিডেন্ট, সোশ্যাল মিডিয়ায় ট্রলের বন্যা। কেমন হয় যদি ভারতের গালে চপেটাঘাত করে তাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার এমনটাই ঘটেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে। সবার সাথে করমর্দন করলেও মোদিকে পাত্তাই দেননি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাকরন। গত সোমবার ফ্রান্সের প্যারিসে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে হওয়া সামিটে যোগ দেন মোদি। সেখানে দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাকরন বিশ্ব নেতাদের সাথে কুশল বিনিময় এবং করমর্দন করলেও সামান্যতম সম্মান প্রদর্শন করেননি মোদিকে। সবাইকে অভিবাদন জানানোর এক পর্যায়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সাথে করমর্দন করেন ম্যাকরন। ঠিক তার পাশেই বসা ছিলেন ভারতের প্রধানমন্ত্রী মোদি, কিন্তু ম্যাকরন যেন তোয়াক্কাই করলো না মোদিকে। এমনকি অন্যান্যদের সাথে হাত মেলানোর সময় দুইবার হাত বাড়িয়ে দেন হিন্দুত্ববাদী কট্টরপন্থী এই নেতা, তবে তা যেন দেখেও দেখলেন না ম্যাকরন। এদিকে সেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় পরপর দুইবার হাত বাড়িয়ে দিয়েও সাড়া পাননি মোদি। এতে অনেকটা বিব্রত বোধ করেন তিনি। এমন ভিডিও দেখে হাসি যেন থামছেই না নেটিজেনদের। অনেকেই বলছেন গরুকে কেউ পাত্তাই দেয় না। একজন লিখেছেন, আহারে লজ্জায় লাল হয়ে গেছে দাদা। হাদিউল নামে এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, দাদা স্ট্রোক করো না, গোমূত্র ছেড়ে দাও, নইলে কেউ পাত্তা দেবে না। অনেকেই বলছে উচিত শিক্ষা হয়েছে। আজ মঙ্গলবার ফ্রান্সের প্যারিসে বসছে এআই অ্যাকশন সামিটের আসর। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে উপস্থিত থাকবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর বুধবারই ফ্রান্সের মাটি ছাড়বেন ভারতের প্রধানমন্ত্রী। সেদিন তিনি পাড়ি দেবেন আমেরিকায়। বুধবারই ট্রাম্পের দেশে পৌঁছে যাবেন মোদী। তার আগে ফ্রান্সে রয়েছে নরেন্দ্র মোদীর একগুচ্ছ কর্মসূচি। সোমবার এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, প্যারিসের এআই অ্যাকশন সামিটে গ্লোবাল সাউথের প্রতিনিধিত্ব করা, কনসুলার ও কূটনৈতিক সম্পর্ক সম্প্রসারণ করা এবং পারমাণবিক গবেষণা হলো নরেন্দ্র মোদীর ফ্রান্স সফরের আলোচ্য সূচির প্রধান কিছু বিষয়। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে এবং দু হাজার চব্বিশ সালে দক্ষিণ কোরিয়ায় এআই নিরাপত্তা সম্মেলনের পর কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক বিশ্বব্যাপী উদ্যোগের ধারাবাহিকতায় এই এআই শীর্ষ সম্মেলন তৃতীয়। প্যারিসে অনুষ্ঠিত এই শীর্ষ সম্মেলনে উদ্ভাবন, জনস্বার্থ, কাজের ভবিষ্যৎ এবং এআই শাসনের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এআই সম্পর্কিত বিষয়গুলোতে ভারত গ্লোবাল সাউথের কণ্ঠস্বর উপস্থাপন করবে বলে আশা করা হচ্ছে। এই সফরের দ্বিপাক্ষিক অংশটি এআই শীর্ষ সম্মেলনের পরে শুরু হবে এবং এতে ভারত ও ফ্রান্স সিইও ফোরামের সাথে মতবিনিময় অন্তর্ভুক্ত থাকবে, যেখানে প্রধানমন্ত্রী মোদী এবং রাষ্ট্রপতি ম্যাক্রো অর্থনৈতিক সহযোগিতার নিজ নিজ দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন। এছাড়াও সামিটে থাকবেন চীনের ভাইস প্রিমিয়ার, জার্মানির চ্যান্সেলর, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট সহ বিশিষ্টরা। দু হাজার তেইশ সালে যুক্তরাজ্যে এবং দু হাজার তেইশ সালে যুক্তরাজ্যে এবং দু হাজার চব্বিশ সালে দক্ষিণ কোরিয়ায় এআই নিরাপত্তা সম্মেলনের পর কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক বিশ্বব্যাপী উদ্যোগের ধারাবাহিকতায় এই এআই শীর্ষ সম্মেলন তৃতীয়। প্যারিসে অনুষ্ঠিত এই শীর্ষ সম্মেলনে উদ্ভাবন, জনস্বার্থ, কাজের ভবিষ্যৎ এবং এআই শাসনের বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে।